আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে কাঁচা আমের আইসক্রিম বানিয়ে দেখাবো। তো এই আইসক্রিমটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে আর খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে আমি নিয়েছি চারটে কাঁচা আম। তো আমগুলো এবার আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটাকে দু টুকরো করে নিলাম। বীজটা ফেলে দিয়ে আমি আমটাকে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার আমি আমটাকে কুচি কুচি করে কেটে নেব। তো একই রকমভাবে আমি সব আমগুলো কেটে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডে আমি আমগুলো ঢেলে দিব। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, সামান্য লবণ, একটা কাঁচা লঙ্কা। এখানে আমি জলজিরা নিয়েছি, তো একটা প্যাকেট আমি কেটে দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি কুচি করে দিয়ে দেব। এবার সামান্য পানি দিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে মিক্সিতে এবার আমি জুস বানিয়ে নেব। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনিতে এটা ছেঁকে নেব। এটা আমার ছ্যাঁকা হয়ে গেছে। এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। এবার আমি জুসগুলো এই মোল্ডে ঢেলে দিব। এবার আমি এখানে কাঠি দিয়ে দিব।
এবার আমি ডিপ ফ্রিজে এটা রেখে দিব ছয় সাত ঘন্টা মতো। তো ছয় সাত ঘন্টা পর আমি এটা বের করে নিয়েছি। আইসক্রিমটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি, পানিতে এবার আমি আইসক্রিমের মোলটা দিয়ে দিলাম, তাহলে আইসক্রিমগুলো খুব সহজে উঠে আসবে। তো দেখুন কত সহজে আইসক্রিমগুলো উঠে আসছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।